আগামী জাতীয় নির্বাচনে জামাতে ইসলামী সরকার গঠনের মতো আসনে বিজয়ী হবে, জামাতে ইসলামী সরকারি দল হবে, বিএনপিকে বিরোধী দলে যেতে হবে। বিএনপিকে স্বপ্নেও নিজেকে বিরোধী দলে ভাবে?
ওই যে চট্টগ্রাম শাখার যে ভদ্রলোকের কথা বললেন, তাহলে তো তাদের খুশি মনে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, এটা তাদের মেনে নেওয়া উচিত।
পরিচালক, হ্যাঁ
এবং তারা তো বিভিন্ন টাইমে বিভিন্ন কথা বলছে। আমি মনে করি যেটা, এই আলোচনাটা আমরা জনগণের হাতে ছেড়ে দেই। জনগণ যদি ভোট দেয়, যাদেরকে ভোট দিবে তারা ক্ষমতায় যাবে, এতে কোনো আপত্তি দেখি না। তবে তাদের প্রেডিকশনের একটা ঐতিহাসিক ভুল আমি একটু বলি। উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসের যে ইলেকশনটা হয়, সেই জায়গাতে দেখেন একানব্বই সালে কিন্তু একটা বিএনপি জামাতের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল।
জি
তারপর আবার আওয়ামী লীগের সাথে একসাথে জামাত আন্দোলনও করেছে। আন্দোলন করার পরে ছিয়ানব্বই সালে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে তারা কোনো জোটবদ্ধ ইলেকশনে যাবে না, তারা এককভাবে ইলেকশন করবে। তাদের ঐতিহাসিক অনেক ব্যক্তিদের বয়ানই আছে, মোটামুটি একশো আসনে তারা নিশ্চিতভাবেই জিতবে। উনিশশো ছিয়ানব্বই সালে এ ধরনের তাদের ঘোষণা ছিল। তাদের প্রেডিকশন পোলে পঁচাশি জন নিশ্চিতভাবে জিতবে, এই ধরনেরও কথাবার্তা ছিল। কিন্তু আলটিমেটলি ওই ইলেকশনে জামাত ইসলাম জেতে সর্বমোটে তিনটা আসন।
জি জি
সো তাদের এই ধরনের প্রেডিকশনে বড় ধরনের গরমিল হয়। কিন্তু আমি মনে করি না যে তারা বর্তমানে অনেক বেশি দুর্বল। আমার কথা, প্রত্যেকে কি কি জনগণকে দিবে সেই দাবি নিয়ে জনগণের কাছে যাক, জনগণ যাকে ভোট দিয়ে নিয়ে আসবে তারাই দেশের ক্ষমতায়।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।